আসসালামু আলাইকুম। যারা মূলত প্রবাসে থাকেন, দেশে ফিরে নিঃস্ব হতে না চাইলে এই ভিডিওটা দেখেন। আপনারা প্রবাসে থাইকা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বা কাছের মানুষকে টাকা পয়সা দেন বা ওদেরকে চালান বা পুরো সংসারের দায়িত্বটা আপনার কাছে, বা আপনি আছেন বললেই কিন্তু আপনার দেশের মানুষ অনেক ভালো আছে আর একটা ভালো পর্যায়ে আছে। কিন্তু এ নিয়ে আপনি যখন দশ বছর, বারো বছর, পনেরো বছর বিদেশ করবেন, যারা নতুন বিদেশে আসছেন দুই চার বছর করতেছেন, দুই তিন বছর, একবার বিদেশে আসার পরে কিন্তু আপনি দেশে যেয়ে টিকবেন, আপনার মনে আপনি বিদেশেই থাকতে হবে। অর্থাৎ আপনার যৌবন বয়সটা বিদেশেই শেষ। এই যৌবন বয়স শেষ করার পরে আপনি যখন দশ বারো বছর পরে দেশে যাইবেন, একেবারে যাই দেখবেন আপনার হাত কিন্তু একেবারেই খালি, একেবারে শূন্য হাত, আপনার হাতে কোনো টাকা নাই। এমনকি আপনি যাদেরকে চালাইছেন এতদিন, ওরা বলবো জানেন কি, যে আমাদের তো তুই খরচের টাকা দিছ, শুধু খানা খরচের টাকা দিছ, বাকি টাকা তো তোর কাছেই, আমার কাছে কোনো টাকা নাই। তখন কিন্তু আপনার মাথায় হাত। এমনকি এমন অনেক আমি নিউজ শুনছি যে আপনার দেশে যাওয়ার পরে ওরা মনে করেন স্ট্রোক করে, কারণ বেশি দিন আর লাস্টিং করে না। লাস্টিং করবে কি, দেশে যে পরিশ্রম করে বিদেশে দেশের মানুষের কাছে টাকা দেন বা জায়গা জমি রাখে বা যে কোনো কাজই করে, ওরা কিন্তু দেশে যাওয়ার পরে ডাইরেক্ট পোল্টি মারে যে কোনো টাকাই নেই। তখন কিন্তু আপনার মানে সূর্য ডুইবে আসলো, অবেলা হয়ে গেল, তখন কিন্তু চাইলেও আপনি আর কিছু করতে পারবেন না। তখন আপনার শেষ বয়সটা এই শূন্য হাতে কাটাইতে হইব। আপনি মনে করেন এখন সকালবেলা আপনি যদি মনে করেন বিশ কিলো হাইটা যাওয়া লাগে, আপনি সকালবেলা যদি রওনা দেন, গাড়ি যদিও না পান, হাইটা হাইটা কিন্তু যাইতে পারবেন। কিন্তু আপনি এই আসরের পরে যদি আপনি দেখেন যে এখন আপনার গাড়ি নাই, আপনার হাইটা যাইতে হইব, তাহলে কিন্তু আপনার হাঁটতে হাঁটতে বেলা ডুবে গেল আর কি, সূর্য ডুবে গেল, বেলা শেষ। পরিস্থিতিটা কিন্তু এরকমই হয়। তো এই জন্য করণীয় কি, আপনি দেশে যাই দেন, ফ্যামিলিতে যাই দেন, আপনি পাশাপাশি আপনার কাছে কিছু টাকা পয়সা রাখেন। আপনি চিন্তা করেন যদি প্রত্যেক মাসে একশো রিয়াল করে রাখেন বা বাংলাদেশে তিন হাজার টাকাও আপনার কাছে রাখেন, আপনার তিন হাজার টাকার জন্য কিন্তু আপনার দেশে না খেয়ে কেউ মারা যাবো এরকমও না, বা আপনার একটা কাজ হইব না বিষয়টা এরকমও না। আপনি প্রত্যেক মাসে যদি তিন হাজার করে রাখেন, তো বছর শেষে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট জমতেছে। আপনি দশ বছর বিদেশ করলে অনেক ভালো একটা অ্যামাউন্ট জমবো, বছরে বেশি না, তিন হাজার টাকা করে রাখলে মাত্র ছত্রিশ হাজার টাকা। আপনি এটা কিন্তু পাঁচ বছর দশ বছর করলে মোটামুটি একটা অ্যামাউন্ট হইল, আপনি এটা দিয়ে একটা কাজ করতে পারবেন। এটা বললাম কাদের জন্য, যারা ফ্যামিলিতে টাকা দিতেই হয়, না দিলে চলে না, তাদের জন্য। আর যারা ফ্যামিলিতে টাকা না দিলেও চলে, তারা শুধু খরচের টাকাটাই দিবেন, ফ্যামিলি যাতে চলতে পারে, বাকি টাকাটা আপনার কাছে রাখবেন। এবং আপনি দেশে যাওয়ার পরে কোনো ব্যবসা বাণিজ্য বা গাড়ি টাড়ি কিনতে পারবেন, ওইটা কিন্তু আপনার হইল। তো এইভাবে কিন্তু আপনি চলতে পারলেন বুদ্ধি খাটায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।